আমাদের এই দোকান একচল্লিশ বছরের পুরনো দোকান। আমরা পঁচিশ কেজি চালে পঞ্চাশ কেজি মাংস দিই। এটাতে আপনারা কোনো ধরনের ভেজাল পাবেন না। এটা আমি খাই, আমার পরিবার খায়, আমার স্টাফও খায়।
আজকে আমরা চলে আসছি একচল্লিশ বছরের পুরনো একটি দোকানে, যেখানে বিরিয়ানিতে রাইসের থেকে মাংসের পরিমাণ বেশি। পঁচিশ কেজি চালে পঞ্চাশ কেজি গরুর মাংস দেওয়া হয়।
আমরা এক পাতিল রান্না করি, সে পাতিলে থাকে পঁচিশ কেজি চাল, পঞ্চাশ কেজি মাংস। আমরা এক পাতিলে বিক্রি করি। আমরা খাবারের মান ধরে রাখার জন্য এক পাতিলের বেশি বিক্রি করি না।
এই এলাকার সব থেকে প্রথম এবং পুরনো বিরিয়ানির দোকান কিন্তু এটি।
এটাই হচ্ছে সবচেয়ে পুরনো দোকান এবং প্রথম দোকান, একচল্লিশ বছর পুরনো দোকান। এটা আগে আমার বাবা পরিচালনা করছে, আমার বাবা মারা যাওয়ার পর আমি পরিচালনা করি দুই হাজার বাইশ সাল থেকে।
এটি এমন একটি বিরিয়ানির দোকান যেখানে রাইসের থেকে দ্বিগুণ পরিমাণের মাংস পাবেন, তাও মাত্র একশো পঞ্চাশ টাকায়।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল প্রমাণও করতে পারবো না। আর আমরা এটা নিজেরা সবাই খাই। আমরা সম্পূর্ণ দেশি গরুর মাংসতে বিরিয়ানি রান্না করি। আমরা ইন্ডিয়ান মাংস খাইও না, ব্যবহার করি না। ইন্ডিয়ান মাংস তো তেহারি ভালো হবে না, তেহারির মান অন্যরকম হয়ে যাবে। মাংসটা এখন আমরা আটি বাজার থেকে কালেক্ট করি।
আমি লালবাগ থেকে আসছি এই খাবার খাওয়ার জন্য। এই খাবার টেস্ট অনেক ভালো। এখানে আসলে রাইসের থেকে মাংসের পরিমাণ বেশি থাকে।
এই হচ্ছে আমার একশো পঞ্চাশ টাকার গরুর মাংসের বিরিয়ানি, যেখানে হচ্ছে আট থেকে দশ পিস গরুর মাংস পাবেন এবং রাইসের কোয়ান্টিটি বলবো ওকে। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকার বিরিয়ানির প্লেট। আর এখানে কিন্তু আপনি একটা বিশাল বড় নল্লি পাবেন, আর যেই নল্লিটার প্রাইস সিঙ্গেল হচ্ছে পঞ্চাশ টাকা। যদি আপনারা এই রাইসের সাথে আপনারা খেতে চান সেক্ষেত্রে পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর নল্লি ছাড়া যদি আপনারা রাইস খেতে চান সেক্ষেত্রে আপনারা নল্লিটা সরিয়ে এই প্ল্যাটারটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আর এখানে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ পিস মাংস পাবেন। বিসমিল্লাহ। এক কথায় বিরিয়ানিটা কিন্তু অনেক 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 মজা। আর এখানে একটা সরিষার তেলের তুখোর ঘ্রাণ আসতেছে, কারণ এই বিরিয়ানি কিন্তু পুরাটা সরিষার তেল দিয়ে রান্না করা হয়। টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে, আমি অবশ্যই রিকমেন্ড করব। লোকেশন হচ্ছে পুরান ঢাকা হাজারীবাগ বাজার, জনতা ব্যাংকের একদম নিচেই আপনারা পেয়ে যাবেন হাজি নুরু বিরিয়ানি হাউস।